ওয়েব নিউজ ডিজাইন ডট কমের পক্ষ থেকে আমি S A Faroque আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কি করে ফেসবুকে একটি ফ্যান পেজ ক্রিয়েট করতে হয়। Facebook fan page create করবো আমরা এই জন্য যেন আমরা ফেসবুকের একটা লাইক বক্স তৈরি করতে পারি। তো Facebook fan page create করতে হলে প্রথমে আপনি আপনার ওয়েবসাইটে ঢুকে এখানে ক্লিক করবেন। করার পর ক্রিয়েট পেজ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পর আপনার ছয়টা ক্যাটাগরি দেবে যে আপনি কিসের ওয়েবসাইট তৈরি করতে চান। তো এগুলো দেখে বুঝতে পারছেন যে কোনটার কি কাজ। সেটা হচ্ছে লোকাল বিজনেস আর প্লেস, যদি আপনার স্থানীয় ব্যবসা থাকে তাহলে সেটা, আর যদি কোম্পানি থাকে বা ব্র্যান্ডের কোনো প্রোডাক্টের যদি করতে চান, যদি কোনো পাবলিক ফিগার যেমন নায়ক নায়িকা জননেতা এদের যদি করতে চান, এন্টারটেনমেন্ট বিনোদনমূলক কোনো ইয়ের জন্য যদি করতে চান তাহলে এগুলি। আর এটা হচ্ছে কজ অর কমিউনিটি। তো আমরা একটা অনলাইন নিউজ পোর্টালের জন্য করব করা। তো আমরা এখানে এর ভিতরে আবার অনেক সাব ক্যাটাগরি আছে। যেমন আমরা যদি করি অনলাইন নিউজ পোর্টালের জন্য তাহলে আমরা ক্লিক করব মিডিয়া নিউজ অ্যান্ড পাবলিশার, আর এখানে আমরা নাম দেব নিউজ ডট কম। সাপোজ আপনার যে অনলাইন নিউজ পোর্টাল সে পোর্টালের লিঙ্কটা এখানে দিবেন। তারপর হচ্ছে ক্রিয়েট স্টার্টেড, এই অপশনে ক্লিক করার পর আপনাকে আরেকটা নতুন একটা পেজ আসবে, সেখানে set up news dot com, অর্থাৎ আপনার প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিবেন। এখানে আপনি লিখবেন যে এই যে ফ্যান পেজটা ক্রিয়েট করছেন সেটা কি। দেখুন, news dot com is a online news portal, বাস মানুষ এটা জেনে গেল। এখানে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিতে পারেন। তারপর হচ্ছে এটা আপনি স্কিপ করা যেতে পারেন, যে আপনি এগুলি দিবেন না তাহলে স্কিপ দিয়ে চলে যাবেন। সব কটা দিয়েই ভালো। সেভ ইনফরমেশন আপনি সেভ দিলেন। তারপর হচ্ছে লোগো, হ্যাঁ এখানে একটা লোগো দিবেন। তো লোগো আমরা একটু বানিয়ে নিই, যেহেতু বক্সটা স্কোয়ার তাই একটু আমরা বক্সটা ইয়েও স্কোয়ার করে নিই, লোগোটা স্কোয়ার করে তৈরি করে নিই। Suppose simply news dot com, বা আপনার তো অবশ্যই লোগো থাকবে যেহেতু আপনার একটা অনলাইন নিউজ পোর্টাল আছে। এটাকে একটু সুন্দর করি, আমরা একটা বক্স ক্রিয়েট করে নিই এরকম সবুজের মধ্যে লাল বা সাদা দিতে পারেন। আপনাদের ইলাস্ট্রেটর একটু হালকা শিখা হয়ে গেল। সেভ দিয়ে ডেস্কটপে রাখবেন, লোগো ডট জেপিজি আমরা ক্লোজ করে দিলাম। তারপর আমরা আপলোড ফ্রম কম্পিউটার ক্লিক করে আমরা ডেস্কটপে চলে যাব, সেখান থেকে আমরা লোগোটা দেখিয়ে দেব।
লোগোটা সেভ হচ্ছে, লোগোটা চলে আসছে। তারপর হচ্ছে নেক্সট। এখন এটা অ্যাড টু ফেভারিটে থাকবে কিনা, যদি অ্যাড টু ফেভারিটে দিই তাহলে অ্যাড টু ফেভারিটে থাকবে। অ্যাড টু ফেভারিট আমরা দিয়ে দিলাম। নেক্সট, পারফেক্ট পেজ অডিয়েন্স, এটা আমাদের দরকার নাই, যা আছে তাই থাক। সেভ, সেভ দিয়ে বের হয়ে গেলাম। আমাদের একটা ফ্যান পেজ ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। এখন আপনি যদি লাইক করেন তাহলে যে লাইক সংখ্যা এক, এখানে এক হয়ে যাবে। আমরা রিফ্রেশ দিই, একটা ট্যুর আছে, সেই ট্যুরটা আপনারা দিয়ে নিতে পারেন, কীভাবে লাইক পাবেন এগুলো একটু পরে নেবেন, এগুলি কি বলছে পড়লে আরও জিনিসগুলো আপনাদের কাছে সহজ এবং ক্লিয়ার মনে হবে। হ্যাঁ, তো এই যে লাইক, আপনাকে কেউ যদি এখন লাইক করে তাহলে লাইক সংখ্যা এখানে দেখাবে। তো আমরা তৈরি করে নিলাম Facebook fan page. এরপরে টিউটোরিয়ালে দেখবেন কি করে একটি লাইক বক্স তৈরি করতে হয়। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।